নমস্কার, N E twenty four news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। কাছাড়ে একশো চুয়াল্লিশ ধারা অধীনে বেথুকান্দিতে বেশ কিছু নিষেধাজ্ঞা। শিলচর, ত্রিশে মে কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট রোহন কুমার ঝা ভারতীয় ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারা অধীনে বেশ কিছু নিষেধাজ্ঞা জানিয়ে বলেছেন যে ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডির দ্বারা জারি করা আবহাওয়ার পূর্বাভাসে কাছাড় জেলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস দেয়া হয়েছে। এদিকে বরাক নদীর জল বিপদসীমা অতিক্রম করেছে। এছাড়া বরাক নদীর ক্রমাগত ক্রমবর্ধমান জল ঝুঁকিপূর্ণ পয়েন্টগুলিতে ডাইক ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং শিলচর শহর এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলির মধ্যে বিস্তীর্ণ এলাকা প্লাবিত করতে পারে। ওই আদেশে বলা হয়েছে যে দু হাজার বাইশ সালে দুষ্কৃতীদের দ্বারা বেথুকান্দিতে ইচ্ছাকৃতভাবে ডাইক কাটার এক ঘটনা ঘটেছিল, যা শিলচর শহরে ব্যাপক ক্ষতি এবং নজিরবিহীন বন্যা ও ধ্বংসযজ্ঞের ফলে বহু প্রাণহানি ঘটেছিল এবং এ বছরও অনুরূপ ঘটনা ঘটার চিন্তা করে বেথুকান্দিতে ডাইক রক্ষার জন্য যাবতীয় ব্যবস্থা নেওয়া হবে। এর পরিপ্রেক্ষিতে জেলা ম্যাজিস্ট্রেট ভারতীয় ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারা অধীনে বেশ কিছু নিষেধাজ্ঞা জানিয়ে বলেছেন যে ক বেথুকান্দিতে স্লুইস গেট থেকে পাঁচশো মিটার ব্যাসার্ধে এবং বেথুকান্দিতে ডাইকে পাঁচ বা তার বেশি লোকের সমাবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। খ বেথুকান্দিতে ডাইকের কোনো ক্ষতি করার যে কোনো প্রচেষ্টাকে অত্যন্ত গুরুতর অপরাধ হিসেবে গণ্য করা হবে এবং আইন অনুযায়ী কঠোরতম শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনারা দেখছেন N E twenty four news channel. এ ধরনের চ্যানেল দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ওর সঙ্গে থাকুন।